হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে বছরের শেষে আমরা টুকরা কালেকশনগুলো দিয়ে থাকি প্রত্যেক বছরেই। আজকে থাকছে আপনার বছরের শেষে এটা চায়না লিলেনের টুকরা কালেকশন থাকবে।
লিলিয়ানের টুকরা গজ কাপড় দেখেন, একদমই অফারে পেয়ে যাচ্ছেন।
জি, চায়না লিলেন।
এটা এক গজ বারো গিরা, যেটাতে যা আছে এই মাপে নিতে হবে।
আর টোকেনে লেখা আছে কোনটাতে কয় গজ আছে, কিন্তু এটা এক গজ বারো গিরা আছে, ঠিক আছে?
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু বারো গিরা, সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু।
এটাতে আছে শুধু বারো গিরা আছে। এটা এটা আছে আছে দেড় গজ আছে।
এটাতে আছে দেড় গজ
এটাতে শুধু বারো গিরা আছে।
বারো গিরা, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে এক গজ।
এই যেটাতে আছে এক গজ,
এগুলো যেহেতু টুকরা ভাইয়া, প্রাইসটা কি একটু কম থাকবে?
অনেক কম থাকবে আপু। এগুলো তো আমরা একশো আশি টাকা দুইশো টাকা গজ বিক্রি করতেছি, এগুলো গজ থেকে মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা জি, অনলি একশো বিশ টাকা গজে চায়না লিলিয়ানের যে টুকরা আজকে আপনারা সেটা পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
টোকেনে লেখা আছে যে
টোকেনে লেখা আছে, যার যতটুকু লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এটা কিন্তু আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন
এটা দেড় গজ আছে, এখানে যা মাপ আছে পুরোটাই নিতে হবে, কাটা করা যাবে না, কিন্তু কাটসাট করা যাবে না।
যা আছে পুরোটাই নিতে হবে।
হ্যাঁ, এই যেটাতে এক গজ আছে, এই যে এটাতেও এক গজ আছে, এই যে বড় মাপেরও আছে তিন গজ
একশো বিশ, সবগুলোই লিলিয়ান থাকছে একশো বিশ টাকা পার গজ।
পার গজ।
যেটাতে যে মাপ আছে সেটাই নিতে হবে। মিনিমাম আপনাদেরকে দুই তিনটা টুকরা এখান থেকে নিতে হবে, কারণ একটা দেওয়া কিন্তু আসলে সম্ভব না।
জি,
এই কারণে আপনাদেরকে রিকোয়েস্ট করবো যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। টুকরা ভিডিও দেখা যায় আমরা আপলোড করার পরে কিন্তু দেড় ঘন্টার মধ্যেই কিন্তু স্টক আউট হয়ে যায়। অনেকে বলে ভিডিও ছাড়ার সাথে আসলে টুকরা আমাদের পাইকার বেশি আমাদের পেজে, এই কারণে ওনারা আসলে অপেক্ষায় থাকে। টুকরার ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু অনেকেই নিয়ে ফেলে। তো যে নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে নিতে পারবেন। বুঝে শুনে অর্ডার করবেন, কাপড় রিটার্ন করবেন না কেউ। যেহেতু টুকরা কালেকশন, ভিডিওটা আবার আমাদের রিপিট করতে হবে, এই কারণে আপনাদেরকে রিকোয়েস্ট করব বুঝে শুনে অর্ডার করবেন। যার মনে হবে যে এগুলো আপনাদের কাজে লাগবে তারা অর্ডার করবেন। সবগুলোর দাম কিন্তু সেম থাকছে, দাম কিন্তু সবগুলোই থাকবে একশো বিশ টাকা পার গজ।
একশো বিশ টাকা গজ,
যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন মিনিমাম দুইটি তিনটা নিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। ফুল ঠিকানা দিয়ে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এগুলো কিন্তু বহর সাড়ে তিন হাত, লিলিয়ানের বহরগুলো কিন্তু সাড়ে তিন হাতই হয়।
সাড়ে তিন
এগুলো জাস্ট প্রিন্টগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং কোনটাতে কত গজ আছে আপনারা একটু টোকেনটা ফলো করলে সেটা বুঝতে পারবেন। সরাসরি যদি আপনার শপে আসতে চান অন্যান্য গজ কাপড় নেওয়ার জন্য আপনাদের চলে আসতে হবে। আমি ঠিকানা দিয়ে দিব ভিডিও শেষে। যে কোনো ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। বিভিন্ন গজ কাপড় কিন্তু আমরা বিভিন্ন সময় কম দামে দিয়ে থাকি এবং এগুলোর পাশাপাশি আরও কোনো কালেকশন যদি আপনারা নিতে চান নিতে পারবেন।
আড়াই গজ।
ভাইদের শপে আসলে প্রচুর collection. Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।